সামনে প্রচার গাড়িটা থাকবে। আচ্ছা, আমাদের প্রচার কর্মসূচির প্রথমে পুষ্পস্তবক বা মাল্যদান দিয়ে সংবর্ধিত করবেন মহিলা আন্দোলনের নেত্রী কমরেড লক্ষ্মীগিরি। তিনি প্রার্থীকে মাল্যদান করে সংবর্ধিত করছেন।
আসন্ন 18তম লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী।
বন্ধুগণ, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি সাম্প্রদায়িকতাকে ঠেকাতে দেশ জুড়ে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোট আজকে বিজেপি সিপিআইএম এর নেতৃত্বে দেশ জুড়ে ইন্ডিয়া জোট আজকে বিজেপিকে দেশ থেকে বিতাড়িত করবে। আর সুবিধাবাদী ধান্দাবাজরা প্রতিবাদে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করতে বিজেপিকে ঠেকাতে ইন্ডিয়া জোটের প্রার্থী জাতীয় কংগ্রেস
আমাদের মূল পরিচয় ছবি থেকে এইটা
এই বাবু, এখানে আসো, দীপশিখা।
এর থেকে তো আনন্দ
দেশ জুড়ে ইন্ডিয়া জোটের প্রার্থী বিজেপির বিরুদ্ধে বিজেপিকে দেশ থেকে হটাতে কংগ্রেস দীপ্সিতা ধরকে কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার।
সামনেটা ফাঁকা করুন।
বিজেপির সাম্প্রদায়িকতাকে প্রতিহত করতে কংগ্রেস দীপ্সিতা ধরকে পুকার।
ও দাদা, সরুন না।
আপনার দোয়া, আপনার আশীর্বাদ প্রার্থনা। আপনারা বিশ্ববিদ্যালয় তাতে দাঁড় করবেন। সেই ছাত্র নেত্রী কংগ্রেস দীপ্সিতা ধর এবারে আমাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আপনাদের
15 বছর ধরে যারা ভোটে জিতেছে তারা যদি কাজ না করে তো বদলাতে হবে।
মনে করে খালি ভোটটা দেবে। বামপন্থী পারবে। চোরে ছেয়ে গেছে, চোরে।
আমরা দীপ্সিতা ধর আপনাদের এলাকা পরিক্রমা
আপনাদের এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সীতাধরকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা কারে সাম্প্রদায়িক বিভাজনে দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে লড়াই আন্দোলনকে ভোট দিন, ভোট দিন। সন্ত্রাসকে প্রতিহত করে নিজের ভোট নিজে দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা
আপনাদের এলাকা পরিক্রমা করছেন, আপনারা ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন কমরেড দীপ্সিতা ধর আপনাদের এলাকা পরিক্রমা করছেন। আপনারা সর্বস্তরের সাধারণ মানুষকে বামফ্রন্টের পক্ষ থেকে তথা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শ্রীরামপুর কেন্দ্রে তুর্কি নেত্রী কমরেড দীপ্সিতা ধর আপনাদের এলাকা পরিক্রমা করছেন। আপনারা কমরেড দীপ্সিতা ধরকে আশীর্বাদ করবেন এবং কাস্তাতরি তারা চিহ্নে ভোট দিয়ে এই দুর্নীতিবাদদের প্রতিরোধ করবেন। আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে শ্রীরামপুর
ইনকলাব জিন্দাবাদ। দেশ জুড়ে বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি প্রতিহত করতে বামপন্থীদের শক্তি বৃদ্ধি করতে শ্রীরামপুরে কমরেড দীপ্সিতাকে কাস্তে হাতুড়ি।
আজকে কংগ্রেসের পতাকা দেখতে পাচ্ছি, কিন্তু কোনো দেয়ালে তো কংগ্রেস মনোনীত লিখিনি, কেন?
যখন আমাদের দেয়ালগুলো লেখা হয়েছিল তখনও তো আমাদের এই যে সিট সমঝোতা বা আসন সমঝোতা সেগুলো ক্লিয়ার হয়নি। আমাদের মধ্যে কোথাও কোনো কনফিউশন নেই। আপনারা দেখছেন জাতীয় কংগ্রেসের কর্মীরা রয়েছেন, নেতারা রয়েছেন। এর আগেও আমাদের সাথে বহু জায়গায় কথা হয়েছে। আমরা বলেছি যেখানে যেখানে নতুন দেওয়াল লেখা হয়েছে সেখানে সমস্ত জায়গায় কংগ্রেসের নাম আছে। যা নতুন ফ্লেক্স আমাদের তৈরি হয়েছে সেখানে কংগ্রেসের নাম আছে। বিভিন্ন জায়গায় কংগ্রেস আমাদের হয়ে তারা দেওয়াল লিখন করেছে। ফলে কোথাও কোনো অসুবিধা নেই। আমরা ইউনাইটেডলি লড়ছি, ঐক্যবদ্ধভাবে লড়ছি। তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই, তাতে সমস্ত ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি এক জায়গাতে আছে।
দিদি, আর একটা কি বল,
আর মমতা ব্যানার্জি তো একাধারে সব, উনি একাধারে বিচারক, একাধারে উনি চিত্রশিল্পী, একাধারে উনি নায়িকা, গায়িকা, নৃত্যশিল্পী, সব। ওনার মতো এক্সপার্টাইজ আর কার আছে? ওনার সব কথা যদি আমরা শুনতে লাগি তাহলে তো মুশকিল আছে।
ঠিক আছে।